এখানে যারা তিরিশের উপর বয়স আছে, আপনাদের নিশ্চয়ই মনে আছে দুই হাজার এক সালে একটা নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে একটা দল ক্ষমতায় এসেছিল। সেই দলের নির্যাতনে আপনারা এই অঞ্চলের যারা, বিশেষ করে সংখ্যালঘু আমরা যাদেরকে বলি, আমার মা বোন এখানে যারা আছেন, আমি কখনো সংখ্যালঘু বলতে চাই না, কিন্তু তথাকথিত সংখ্যালঘু, তারা করেছিলেন কি, এই দেশ ছেড়ে কোটালীপাড়া, গোপালগঞ্জ, সেইখানে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। সেটাকে ভুলে গেছেন আপনারা? নিশ্চয়ই ভোলেন নাই। তা আমি আপনাদের কাছে একটা অনুরোধ, একটা বার্তা নিয়ে এসেছি যে আমরা আর দুই হাজার এক সাল হতে দেব না। আমাদের স্পষ্ট বার্তা, এই দেশটা কারো বাপের না, এই দেশটা কোনো রাজনৈতিক দলের না, এই দেশটা আপনার, আমার, আমাদের সবার। এই দেশের আপনার দশটা পয়সা দিয়ে এই পুলিশ পালে। আপনি এই যে মাফলারটা কিনছেন, এই মাফলারটা থেকে গভর্নমেন্টকে ট্যাক্স দেওয়া হয়েছে, সেই ট্যাক্সের পয়সা আমার এই মাফলারের ট্যাক্সের পয়সা একই পয়সা, তাইলে কেন বৈষম্য থাকবে? আমরা একটা দরিদ্র দেশ, আমরা চাই ঘুষ মুক্ত, সুদ মুক্ত, চান্দা মুক্ত, ধান্দা মুক্ত একটা দেশ হবে এটা। আমাদের একটাই স্লোগান, এখানে কোনো চান্দা চলবে না, কোনো ধান্দা চলবে না, কোনো ঘুষ চলবে না। আপনারা আমার সবাই যারা বৃদ্ধ আছেন, আমার মা, যারা বৃদ্ধ বয়সী আছেন তারা আমার বাবা, আপনারা আমার বাবা মায়ের সমতুল্য। আপনাদের সাথে কোনো রাজনৈতিক বক্তব্য চলবে না। আপনাদের কাছে একটাই আহ্বান করব, আমি আপনাদের সন্তান, যদি আপনাদের ভালো লাগে, আমি আমার দলটা কোন দল থেকে আসছি সেইটা না, আমি আপনাদের প্রতিবেশী, আমি আপনাদের কারো ছোট ভাই, কারো সন্তান, সেই হিসাবে আমি আপনাদের কাছে একটা ভোট চাই। যদি আপনাদের সুযোগ, আমি সুযোগ করে দেব, আপনারা এবছর নির্ভয়ে ভোট দিতে যাবেন। সেন্টারে কোনো মাস্তানি চলবে না, আমি আপনাকে গ্যারান্টি দিলাম, কোনো মাস্তানি চলবে না, নির্ভয়ে আপনারা ভোট দিবেন এবং একটা ভোট আপনি আমার দলকে দিবেন, আমাকে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাকে ডিস্টার্ব করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনকিলাব জিন্দাবাদ, শাপলাকলি জিন্দাবাদ।